রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপির ডাকসাইট নেতা শুভেন্দু অধিকারী শনিবার দুপুরের স্পেশাল ট্রেনে করে ওল্ড মালদা স্টেশনে নামেন। দক্ষিণ দিনাজপুরের দলীয় কর্মসূচিতে যোগদান করার উদ্দেশ্যে তিনি এই স্টেশনে নামেন। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী স্টেশনে পৌঁছানোর আগেই মালদা জেলার বিজেপি নেতৃত্ব এবং দলীয় কর্মীরা দলীয় পতাকা নিয়ে নেতাকে অভিনন্দন জানান এবং ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে নেতাকে বরণ করেন। ওল্ড মালদা স্টেশনে নেমেই বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রিটেক। ওল্ড মালদা স্টেশনে নেমেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, যারা পূর্ববঙ্গ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে এসেছেন তাদের কোনো ভয়ের কারণ নেই, শুধু তাদের সিএএতে আবেদন করতে হবে, নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব আমাদের। অন্যদিকে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি মালদায় 6টি আসন দিয়ে শুরু করবে। বিজেপি আসন বাড়তে পারে এবং তৃণমূল শূন্য হয়ে যেতে পারে, এমনটাই দাবি করেন।
পাবে এটুকু আমি বলতে পারি। বিজেপি 6 থেকে শুরু করবে, 8ও হতে পারে, 9 হতে পারে, কোথায় গিয়ে থামবে আমি জানি না। একমাত্র যেখানে হিন্দু 8% আছে আমাদের সুজাপুর, সেই আসন ছাড়া 11টাতেই বিজেপি জেতার সম্ভাবনা আছে। ওখানে যেহেতু 8% হিন্দু, ওখানে আমি গ্যারেন্টি দিতে পারব। দেখুন, খুব ক্রিস্টাল ক্লিয়ার, 2002 সালে পরিবার বা পরিবারের যে কোনো লোকের নাম যদি থাকে, 2025-এর ভোটার লিস্টের ম্যাপিংয়ে তার নাম যুক্ত হয়েছে, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবারে 2002-এর পরে বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তাদের করণীয় কাজ আমরা সবাইকে ক্লিয়ার বলেছি যে 31/12/2024 পর্যন্ত যে হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে বা ভারতে এসেছেন, তারা দয়া করে সিএএতে অ্যাপ্লিকেশান করুন। এবারে সিএএতে অ্যাপ্লিকেশান করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে, কিন্তু অ্যাপ্লিকেশান করলে ওই ডকুমেন্টটা থাকলেই সে নাম তোলার ক্ষেত্রে ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে। বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে। কিন্তু আপনাদের কাছে খুব পরিষ্কার বলি, 2002 সাল পর্যন্ত যারা এসেছেন, ভোটার তালিকায় নাম তুলেছেন, তাদের নাম 2025-এর ম্যাপিংয়ে থাকবে। এরপরে 2002-এ যাদের নাম ম্যাপিংয়ে আসেনি 2025-এ, তারা যদি ভারতীয় হয়, অন্য রাজ্যে, বিহারের হয়, ঝাড়খণ্ডের হয়, তারা যদি বাংলাদেশি মুসলমান না হয়, তারা কিন্তু নাম তাদের বাড়ি বাড়ি যে বিএলও যাবেন দুটো ফর্ম নিয়ে, একটা বাড়ির লোক পাবে, একটা ফিল আপ করে নিয়ে আসবে। আমাদের কাছে আমাদের একটাই আবেদন, বাংলাদেশ থেকে আসা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু, তারা অনুপ্রবেশকারী নন।
তারা শরণার্থী, তাদের জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি প্রথমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছিলেন 2019-এ, 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত, কারণ কাঁটাতারের বেড়াটা আপনার সেই পর্যন্ত কাট আপ ছিল। তো আমরা তারপরেও দেখেছি, বিশেষ করে বাংলাদেশে বর্তমানে জামাত হেফাজতের হাতে চলে গেছে, মৌলবাদীদের হাতে। হাসিনা ওয়াজেদের মানে তাকে অবৈধভাবে সরানোর পরে 5ই আগস্টের পরে প্রচুর হিন্দু বাধ্য হয়ে পশ্চিমবঙ্গে এসেছেন বা ভারতে এসেছেন। সেই কারণেই নরেন্দ্র মোদীজি তিনি 31/12/2024 পর্যন্ত এমএইচের পক্ষ থেকে 14-এর যে অর্ডার তাকে এক্সটেন্ড করেছেন। আমাদের আবেদন বাংলাদেশি হিন্দু শরণার্থীদের কাছে, সিএএ ক্যাম্পে নাম নথিভুক্ত করুন। নিজে যদি না পারেন, ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী বিচার পরিবারের পক্ষ থেকে একাধিক ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। সেখানে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার থাকছে। আপনারা সেখানে এসে ভারতীয় জনতা পার্টির মণ্ডলগুলোতে যোগাযোগ করুন। প্রত্যেক মণ্ডলে মিনিমাম দুটো, কোথাও আরও বেশি সংখ্যায় বিজেপির সহায়তা শিবির এবং বিচার পরিবারেরও পক্ষ থেকে সহায়তা শিবির করা হচ্ছে। দয়া করে আপনারা আবেদন করুন। যারা আবেদন করবেন তাদের পাশে ভারত সরকার যেমন আছে, পশ্চিমবঙ্গ বিজেপি আছে। আপনার